হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সো অনেকদিন পর আপনাদের সামনে আরেকটি আরও একটি রেসিপি নিয়ে আসলাম, কিন্তু এই রেসিপিটির নাম আমি এখনও জানি না, বাট এটি অনেক ক্রিস্পি, আপনারা শুনতেই পারছেন এটার সাউন্ডটা। অ্যান্ড এটা অনেক দোকানদার অথবা রাস্তায় অথবা ফুটপাতে বিক্রি করে, অ্যান্ড এটা খেতে অনেক মজা। আজকে আমরা দোকানি স্টাইলে এই রেসিপিটাকে বানাবো। So let's start. আমি এখানে চার মুঠ ডাল ভিজাচ্ছি। আমি এখন দুপুর তিন দুটা বাজে ভিজাচ্ছি অ্যান্ড বিকাল তিনটা সরি বিকাল পাঁচটা বাজে আমরা এটাকে বানাবো। এতক্ষণ ভিজানো থাকবে ডালটাকে। ফার্স্টে আমি ডালটাকে ভালো করে ধুয়ে নিব।
মোবাইল উড়াবি, ফ্যান মোবাইল উড়াবি। আচ্ছা,
যত যতক্ষণ না পর্যন্ত ডাল থেকে এই সাদা পানিটা যাচ্ছে ততক্ষণ না পর্যন্ত আমাদেরকে ধুতেই হবে ডালটাকে।
মোবাইল উড়ে যাইব দি, মোবাইল উড়ে যাইব, মোবাইল উড়ে যাইব দি, মোবাইল উড়ে যাইব দি তোমার মোবাইল দিয়ে। আমার গরম লাগে তো, আমার গরম লাগে না, আমার আমার গরম লাগে না কইতাছি না।
অ্যান্ড ফাইনালি আমার এটা ধোয়া ডান। এখন আমি হচ্ছে এটাকে শুধু ঢেকে রাখবো।
আর এই ফ্যান কমাই দিছে, আমি ফ্যান কমাই দিছি।
সো এখন আমার ভিজানো শেষ। আমি কিছু আলুও কেটে রেখেছিলাম, আলু, ডাল আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি লবণ আর একটি ফাট ডিম ফাটিয়ে দিব, আর একটু পরিমাণ মতো আটা দিব। অ্যান্ড এটাকে ভালো করে মিক্সড করব। অ্যান্ড আর একটু আটা দিব যতক্ষণ না পর্যন্ত আমাদের ডোটা ভালো করে না হচ্ছে, মানে ডো না মিশ্রণটা ভালো করে না হচ্ছে ততক্ষণ না পর্যন্ত আমরা মিক্স করতেই থাকবো। অ্যান্ড এরকম হয়ে গেলে ডোটা আমরা বুঝবো যে কি এটা হয়ে গিয়েছে, মিশ্রণটা হয়ে গিয়েছে। সো এরকম করে দেখতে হবে। অ্যান্ড ফাইনালি আমারটা দেখতে এরকম হয়েছে। এখন তো কাঁচা, ভাজি করলে মানে ফ্রাই করলে অনেক সুন্দর হবে। অ্যান্ড এখন আমি তেল বসিয়ে দিয়েছি অ্যান্ড আমি এটাকে গরম হচ্ছে গরম হয়েছে কিনা এটা দেখব। তারপর হচ্ছে আমি গরম হয়ে গেলে এটাকে মানে ফ্রাই করব। অ্যান্ড তারপর আমি একটু দিয়ে দেখছি হয়েছে কিনা। অ্যান্ড এরকম হলে বুঝতে হবে হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি। অ্যান্ড আমাদেরকে এরকম লাল করে ভাজতে হবে।
অ্যান্ড আমি এভাবেই সবগুলোকে ভাজবো। অ্যান্ড ফাইনালি আমার মানে ফ্রাই করা ডান। এখন আপনারা শুনতেই পাচ্ছেন কত ক্রিস্পি হয়েছে।
উপরে করো। হুম। হুম।